ম্যান অফ the match রাজাকে বলবো, রাজা দু একটি কথা বলো। এই রাজা গত বছর এসবি ইলেভেন হয়ে লিখেছিল যে কোনোদিন ক্যানিং মাঠে খেলতে আসবো না, আজকে সেই মাঠে তুমি ম্যান অফ the match হয়েছো। ঠিক আছে, খেয়াল আছে আমার কাছে, খেয়াল আছে। যাই হোক, তুমি আজকে ম্যান অফ the match হয়েছো, তুমি বলো দু একটা কথা সবার জন্য।
ধন্যবাদ জানাই এই ক্যানিং স্টেডিয়ামের লোকেদের। আমি খুব আজকে খুব ভাইটাল ম্যাচ ছিল আমাদের। আমি প্রথম ধন্যবাদ জানাই আমার সাহেবদাকে ও ওই মানুষটার দ্বারা আমি এই ক্যানিং স্টেডিয়ামে প্রথম খেলতে আসি এই জায়গায় এই জেলায়।
আমরা এবার আজকের প্রথম গোলদাতা, আজকের ম্যাচের প্রথম গোলদাতা অগাস্টি, তাকে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি। বারংবার এসেছে কি অগাস্টি? আচ্ছা, অগাস্টির সেই দলের কর্মকর্তা, টিম ওনার যিনি আছেন পাপ্পু, পাপ্পু পাপ্পুর হাতে আমরা তুলে দিচ্ছি অগাস্টির পরিবর্তে। অগাস্টি ড্রেসিং রুম আছে, অগাস্টির পরিবর্তে এই টিমের কর্মকর্তা আজকের প্রথম গোলদাতা দু হাজার এক টাকা দাতা শঙ্কর দাস, এবং মঞ্চেও তুলে দিচ্ছে শঙ্কর দাস, আমাদের বিশিষ্ট সমাজসেবী শঙ্কর দাস, তিনি অগাস্টির পুরস্কারটা তুলে দিলেন। আমরা এরপর আমরা পুরস্কার আমরা তুলে দেব, প্লেয়ারদের পুরস্কার আমরা তুলেছি আজকের। এবার লাকি ড্রয়ের মাধ্যমে যে বিক্রিত টিকিট তার উপরে লটারি হয়েছে, সেই লটারির প্রথম নাম্বার হোম থিয়েটার যিনি পাবেন একুশ হাজার দুশো আঠাশ। অনুগ্রহ করে শুনবেন, যদি কারো নাম্বার মিলে থাকে আপনারা মঞ্চে চলে আসবেন, আমরা এখনই আপনাদের হাতে পুরস্কার তুলে দেবো। হোম থিয়েটারের নাম্বার একুশ হাজার দুশো আঠাশ, two one two two eight. Electric kettle এসেছে, ইলেকট্রিক কেটলি যিনি পেয়েছেন তার নাম্বার ষোলো হাজার সাতশো আটান্ন। প্রথম হোম থিয়েটার যার বেঁধেছে, যার হোম থিয়েটার জিতেছেন যিনি, তিনি এসে গেছেন। কি নাম তোমার?
সাইজ আলী।
ইটেখালি, মানে ক্যানিং। আচ্ছা, ক্যানিং ইটেখালি থেকে সাইদ এসেছে, সে প্রথম পুরস্কার জিতেছে আজকে। কটা টিকিট কেটেছিলে তুমি? চারটে টিকিট কেটে আজকে একটা হোম থিয়েটার জিতে নিয়ে যাচ্ছে রাজা, আজকের ভাগ্যবান। এরপর আমরা দ্বিতীয় নাম্বার যেটা, দ্বিতীয় পুরস্কার ষোলো হাজার সাতশো আটান্ন, one six seven five eight. তৃতীয় মোবাইল, দুটি মোবাইল আছে। প্রথম মোবাইলের নাম্বার একুশ হাজার তিনশো তেইশ, একুশ হাজার তিনশো তেইশ, two one three two three. দ্বিতীয় মোবাইলের নাম্বার তেইশ হাজার একষট্টি, তেইশ হাজার একষট্টি, two three zero six one. এরপর ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটের নাম্বার পঁচিশ হাজার একশো উনচল্লিশ, পঁচিশ হাজার একশো উনচল্লিশ, two five one three nine. এরপর সান্ত্বনা পুরস্কার আছে যেগুলি আমি নাম্বার বলছি, আপনারা মিলিয়ে নেবেন। একুশ হাজার তিনশো তেইশ মোবাইলের নাম্বার, একুশ মোবাইল একুশ হাজার তিনশো তেইশ যিনি পেয়েছেন তিনিও চলে এসেছেন। আপনার নাম কি এবং কোথায় বাড়ি বলবেন?
আমার সন্তু দাস, বাণীবাদা।
বাণীবাদা, নিকারিঘাট অঞ্চলের বাণীবাদা বেলেখালি থেকে সন্তু দাস, তিনি মোবাইল জিতেছেন। এই মোবাইল তুলে দিচ্ছেন আমাদের দলের বিশিষ্ট সমাজসেবী মাননীয় গোপাল কুণ্ডু মহাশয়। এবার বাকি নাম্বার আমি বলছি সান্ত্বনা পুরস্কারের ষোলো হাজার একশো নিরানব্বই, ষোলো হাজার একশো নিরানব্বই।